বাংলাদেশ নারী ফুটবল দলের এশিয়ান কাপ নিশ্চিত হয়েছে এক ম্যাচ আগে। আজ তুর্কমেনিস্তানের বিপক্ষে ম্যাচটি ছিল শুধু আনুষ্ঠানিকতার। এই ম্যাচে হারলেও বাংলাদেশের এশিয়া কাপ খেলার কোনো বাধা ছিল না। তবে বাংলাদেশ ৭-০ গোলের বড় জয় নিয়ে এশিয়া কাপ মিশনের শেষ করেছে। এশিয়ান কাপ বাছাইয়ের ৮ গ্রুপ রয়েছে। ৮ গ্রুপে ৮ চ্যাম্পিয়ন আগামী বছর এশিয়ান কাপের মূল পর্বে খেলার সুযোগ পাবে। বাংলাদেশ সি গ্রুপ থেকে ৩ ম্যাচ নিয়ে পূর্ণ ৯ পয়েন্ট নিয়ে অপরাজিত গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে। ৩ ম্যাচে বাংলাদেশের ১৬ গোল দিয়েছে ৩ প্রতিপক্ষকে। পক্ষান্তরে বাংলাদেশের জালে শুধুমাত্র মিয়ানমার একবার বল পাঠিয়েছিল। বিগত দুই এশিয়ান কাপ বাছাই ছিল বাংলাদেশের জন্য দুর্ভাগ্যজনক। কোনো ম্যাচে জিততে পারেনি, উল্টো অনেক গোল হজম করতে হয়েছে। টানা দুইবার সাফ চ্যাম্পিয়ন হয় বাংলাদেশের এবার এশিয়ান মঞ্চে জানান দিয়েছে তারা ফুটবলে অনেক উন্নতি করেছে। বিশেষ করে নিয়মিত এশিয়া কাপ খেলা স্বাগতিক মিয়ানমারের বিপক্ষে যেভাবে বাংলাদেশ জয় আদায় করেছে, এটা অসাধারণ। নারী এশিয়ান কাপ বাছাইয়ের বাংলাদেশ আজ শেষ গ্রুপ ম্যাচ খেলেছে। মিয়ানমারের ইয়াঙ্গুন স্টেডিয়ামে তুর্কমেনিস্তানের বিপক্ষে প্রথমার্ধে ৭-০ গোলে এগিয়ে যায় পিটার বাটলারের শিষ্যরা। দ্বিতীয়ার্ধে আর কোনো গোল হয়নি। দ্বিতীয়ার্ধে আরও ৩ গোল দিলে সিনিয়র ফুটবল দলের আন্তর্জাতিক অঙ্গনে ডাবল ডিজিট গোল দেওয়ার বিশেষ কৃতিত্ব অর্জন হতো। পাশাপাশি আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের সর্বোচ্চ ব্যবধানের জয়ের রেকর্ডও হতো। ৩ মিনিট থেকে বাংলাদেশের গোলযাত্রা শুরু হয়। স্বপ্না রানী বাংলাদেশকে প্রথম লিড এনে দেন। ৬ ও ১৩ মিনিটে জোড়া গোল করেন শামসুন্নাহার। ১৬ থেকে ২০ মিনিটের মধ্যে বাংলাদেশে আরও ৩টি গোল পায়। ১৬ মিনিটে মনিকা, ১৭ মিনিটে ঋতুপর্ণা ও ২০ মিনিটে তহুরা খাতুন গোল করেন। এরপর প্রতিপক্ষ তুর্কমেনিস্তান খানিকক্ষণ স্বস্তি পায়। প্রথমার্ধ শেষ হওয়ার কয়েক মিনিট আগে ঋতুপর্ণা আরেক গোল দিয়ে ৭-০ গোলে লিড নিয়ে ড্রেসিংরুমে ফিরে বাংলাদেশ।
বাংলাদেশ নারী এশিয়ান কাপ বাছাইয়ের প্রথম ম্যাচে বাহরাইনকে ৭-০ গোলে হারিয়েছিল। সেই ম্যাচে প্রথমার্ধে ৫ গোল দিয়েছিল। আজ তৃতীয় ম্যাচে তুর্কমেনিস্তানের বিপক্ষে প্রথমার্ধে ৭-০ গোলে এগিয়ে ছিল বাংলাদেশ। তুর্কমেনিস্তান তাদের প্রথম ম্যাচে স্বাগতিক মিয়ানমারের বিপক্ষে ৮ গোল হজম করেছিল। বাংলাদেশ দল আগামীকাল বিকেলে মিয়ানমার থেকে রওনা হবে। মধ্যরাতে বাংলাদেশে পৌঁছবে। বাফুফে গভীর রাতেই নারী ফুটবলারদের সম্মাননা জানানোর পরিকল্পনা করেছে।